প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মূলত আজকে একটা চলে যাচ্ছে ইনকিউবেটর। সো এটা ডেলিভারি আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে, এটা হচ্ছে আপনার এখলাস উদ্দিন ভাইয়ের জন্য যাচ্ছে কিশোরগঞ্জ। এটা আজকে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই ভাইয়াকে হোম ডেলিভারি দেওয়ার ট্রাই করব। আর হচ্ছে ইনকিউবেটর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি একটা ইনকিউবেটর অর্ডার করতে পারতেছেন, তাও আবার খুবই সহজে এবং নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। কারণ আমাদের সিস্টেম হচ্ছে আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আপনি মাল হাতে পাওয়ার পর দেখবেন, সব কিছু ঠিকঠাক থাকলে তারপর আর ডেলিভারি ম্যানকে টাকাটা দেওয়ার সুবিধা রয়েছে। তো মূলত আজকের এই ইনকিউবেটর সম্পর্কে আলোচনা করা হবে। আমরা কোন কন্ট্রোলার দিয়ে মূলত এই ইনকিউবেটরটি মেক করছি, ওই সম্পর্কে আজকে আলোচনা করা হবে এখানে। সো এটা আবার চলে যাবে এখলাস উদ্দিন ভাইয়ের জন্য কিশোরগঞ্জ। আমরা ভাইয়া গত রাতেই আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করেছে এটা, আর ভাইয়ার লোকেশন দিয়েছে, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাইয়াকে হোম ডেলিভারি দিব। আমাদের ডেলিভারি টাইম কিন্তু 2 থেকে 3 দিন। আপনি পণ্য অর্ডার করার পর 2 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেখানে মূলত বিভিন্ন মডেলের কন্ট্রোলার দিয়ে ইনকিউবেটর হয়। সো আমাদের যেটা আছে এটা আর বিল্ড কোয়ালিটি বলতে গেলে 10 অফ 10, কারণ আমরা এই ইনকিউবেটর সেটিং করি হচ্ছে ইনকিউবেটরের যে কন্ট্রোলার আছে ওটা আমরা 100 ফারেনহাইট ঠিক রেখে কিন্তু আমরা সেটিং করে থাকি। আর আমাদের বড় ইনকিউবেটর আছে, ওটার সাথে তাপমাত্রাটা ম্যাচিং করে আমরা এটা সেটিং করি। আর এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত ভালো মানের একটা অরিজিনাল W3001 মডেলের কন্ট্রোলার এবং একটি চার্জিং সিসিটিভি অ্যাডাপ্টার, একটি হাইড্রোমিটার। তো আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের ক্লিয়ার করতে চাই। এখানে W3001 মডেলের অরিজিনাল কন্ট্রোলারটা দিয়ে কেন ইনকিউবেটর বানাবেন বা ইনকিউবেটর কিনবেন? কারণ হচ্ছে W3001 মডেলের অরিজিনাল কন্ট্রোলার দিয়ে আপনি 90% হ্যাচিং রেট পাবেন। আর বাজারে যে কম দামি কন্ট্রোলারগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও ডিম ফুটবে, বাট এটার মতো করে ফুটবে না। এগুলোতে আপনার হ্যাচিং রেট 90% পাবেন, অর্থাৎ আপনি 100 ডিম বসাইলে আপনার 90টা ফোটার সম্ভাবনা আছে এই ইনকিউবেটরে। সো ইনকিউবেটরে কিভাবে ডিম ফোটাতে হয়, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমরা গ্রুপে অ্যাড করে ফেলি। যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর কিনেন, তাদেরকে আমরা গ্রুপে অ্যাড করি। আর অনেকে চান যে মানে আমাদের কাছ থেকে অন্যদের কাছ থেকে ইনকিউবেটর কিনেন, তো তারাও কিন্তু আমাদের গ্রুপে অ্যাড আছে, কারণ আমাদের গ্রুপে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে থাকি আমরা কিভাবে একটা ইনকিউবেটরের ডিম ফোটাতে হয়। তো খুবই সহজে কিন্তু আপনি একটা ইনকিউবেটরের ডিম ফোটাতে পারবেন। তো আজকে আমি আপনাদের একটু ভিতরের কোয়ালিটি সম্পর্কে আলোচনা করি। অনেকে তো আর এখানে একটা কথা বলতে চাই, আমরা দেখেন যে টু পিন ইউজ করছি, এটা অত্যন্ত ভালো মানের, এটা 40 থেকে 45 টাকা নিবে। অনেকে আপনার 15 টাকা 10 টাকা দামের কতগুলো টু পিন আছে ওগুলো ইউজ করে, ওগুলো ভালো না। আমরা সব দিক দিয়ে লক্ষ্য রেখেই যাতে কাস্টমার ডিম ফোটাতে পারে, লং লাস্টিং ইউজ করতে পারে, ওই জন্য আমরা ভালো মানের যে জাহাজের তার আছে ওগুলো ইউজ করি। এগুলো আপনার হাতেও ছিঁড়তে পারবেন না তারগুলো, অত্যন্ত ভালো মানের জাহাজের তারগুলো ইউজ করি। আর আমরা চাই যে কাস্টমার ডিম ফোটাক, কারণ আপনি ইনকিউবেটর কিনবেন একবার, সো নিবেন, টাকা দিয়ে নিবেন, যাতে ভালো জিনিসই নেন, ওটা আমি সাজেস্ট করবো। আর এখানে হচ্ছে মূলত ইনকিউবেটরের ভিতরের কোয়ালিটি সম্পর্কে যদি একটু দেখাই, দেখেন এটা ফিনিশিং কোয়ালিটি দেখেন, আপনার একটা তারও বাইরে নাই, আর বাইরে তো একটা তারই রাখি নাই। অনেকে কি করে এখানে তার পেঁচাই পেঁচাই দেয়, এগুলা সুন্দর লাগে না। জাস্ট এটা অত্যন্ত ফিনিশিং কোয়ালিটি ভালো। সো একটা তারই বের হয়েছে এখান থেকে, তো আপনার একটা মাল্টিপ্লাগ ইউজ করলেই হবে। আর ভিতরে দেখাই আমি আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন ডিসি 4 ইঞ্চি কুলিং ফ্যান, মোটা যেটা বডি আছে ওটা আমরা ইউজ করছি। আর এখানে হোল্ডারটা দেখেন, অনেকে 15-20 টাকা দামের হোল্ডার কতগুলো আছে এগুলো ইউজ করে, আর আমরা যেটা করি এটা 65 টাকা দামের, এটা মূলত আমাদের বাসার মধ্যেও এটা ইউজ করা। সো এই হোল্ডার দিয়ে কিন্তু আমরা ইনকিউবেটর বানাচ্ছি, যাতে আমাদের গ্রাহকরা, যাতে আমাদের নতুন উদ্যোক্তারা আছে ওরা যাতে সফলভাবে ডিম ফুটাতে পারে, ওইদিকেও কিন্তু আমরা লক্ষ্য রাখি। আর সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা যে বেল আইকন আছে ওটা প্রেস করে দিবেন, কারণ ইনকিউবেটর রিলেটেড এবং মুরগি বিষয়ে আমাদের শখের কৃষি খামার বিডি চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আপলোড করা হবে, যেগুলো আপনার খুবই উপকার আসতে পারে। ইনশাল্লাহ এরপর একটা ভিডিও আসবে, একটা ভাই কমেন্ট করছিল প্রতি মান্থলি কিভাবে 10,000 টাকা আর্নিং করতে পারেন। সো মানে একটা ইনকিউবেটর দিয়ে আমি যদি আপনাকে প্রসেসিং দেখিয়ে দিই, তো আপনি একটা ইনকিউবেটর দিয়ে প্রতি মান্থলি 10,000 টাকা ইনকাম করতে পারবেন। সো আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়ে ভিডিও আসবে, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।